আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তেহাত্তর পৃষ্ঠার সতেরো, আঠেরো, উনিশ এবং বিশ নাম্বার অঙ্কটি তোমাদের করে দেব এবং বুঝিয়ে দিব। এই চারটি হচ্ছে আমি আলাদা করেছি কেন, এই চারটি অঙ্ক হচ্ছে একই রকমের, এই যে এই চারটি অঙ্ক একই রকমের, সেই কারণে আমি আলাদা একটা ভিডিও বানাচ্ছি। আর উপরের চারটি ভিডিও আমি ইতিমধ্যেই আমার প্লেলিস্টে দিয়েছি, যারা দেখোনি তারা চাইলে দেখে আসতে পারো। দেখলে আশা করি তোমাদের এই গসাগু নিয়ে পরীক্ষায় আসলে যে কোনো ধরনের গসাগু আসুক তুমি ইনশাল্লাহ করে ফেলতে পারবা। এই যে এই চারটি হচ্ছে একই রকম, তাই সেই কারণে আমি এই চারটি আবার একটা ভিডিওতে বানিয়েছি, ঠিক আছে? এখন চলো তাহলে বন্ধুরা শুরু করা যাক। এখন দেখো এখানে বলা আছে কি গসাগু নির্ণয় করো। তোমাদের হচ্ছে একটা ই দেওয়া আছে, আগের গুলা করেছি এক নিয়মে, সতেরো থেকে বিশ পর্যন্ত করব অন্যভাবে। কেন অন্যভাবে করব সেটাও তোমাকে বলে দিচ্ছি। যখন দেখবা একের অধিক পদ আছে, দেখো তো একের অধিক পদ না, এই যে একটা পদ, এই যে আরেকটা পদ, তাই না? একের অধিক পদ আছে, তখন কি করবা তুমি, তখন হচ্ছে উৎপাদকের নির্ণয়ের মাধ্যমে তোমার উৎপাদক, যে এর আগের ভিডিওগুলোতে উৎপাদক শিখিয়েছি না, সেই উৎপাদকের জ্ঞান লাগবে এইখানে, ঠিক আছে? সেই উৎপাদকের মাধ্যমে তুমি এগুলো সলভ করে ফেলতে পারবা। দেখো একের অধিক পদ আছে, তখন আগের গুলা কি একের অধিক পদ ছিল? একের অধিক পদ না, কিন্তু দেখো এই যে পুরা একটা পদ, তাই না? একের অধিক কিন্তু পদ না। এই দেখো আবার আরেকটা পদ, সম্পূর্ণ কিন্তু এগুলো সবকিছু কিন্তু একটা একটা পদ, এই যে ষোলো নম্বর পর্যন্ত দেখছো। কিন্তু সতেরো নম্বর থেকে দেখো একের অধিক পদ, এই যে একটা পদ, এই যে আরেকটা পদ, এই দুইটা পদ মিলে কি হয়েছে, একটা রাশি হয়েছে, তাই না? তখন তুমি উৎপাদক নির্ণয়ের মাধ্যমে করবা। তাহলে বুঝতে পারছো কখন তুমি কোন নিয়ম ফলো করবা, ঠিক আছে? যারা আগের ভিডিও দেখোনি তারা দেখে আসতে পারো, আমি সেখানে বেসিক নিয়ে আলোচনা করেছি। তা আমার ধারণা তোমাদের বেসিক নিয়ে আর কোনো সমস্যা হবে না যদি সেই ভিডিওগুলো দেখো। তাহলে বন্ধুরা চলো শুরু করা যাক। তখন তখন যখন দেখো তুমি একের অধিক পদ আছে বা রাশি আছে, তখন তুমি কি করবা, তখন এগুলোকে প্রথম রাশি দ্বিতীয় রাশি করে করবা, ঠিক আছে? আর এই পাশের সূত্র তোমাদের ইতিমধ্যেই মুখস্থ হয়ে গেছে, তারপরও আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে লিখে রাখছি, এগুলো কিন্তু পরীক্ষায় লিখতে হবে না, তোমরা জানলেই হবে, ঠিক আছে? এখন দেখো এই যে প্রথম রাশিটা আমি লিখে ফেলেছি, লিখলাম প্রথম রাশি। তার মানে কি, যদি গসাগু নির্ণয় করতে যদি একের অধিক পদ থাকে তখন প্রথম রাশি দ্বিতীয় রাশি এইভাবে করতে হয়, ঠিক আছে? এই যে প্রথম রাশি দিয়ে আমি এই প্রথম রাশিটা লিখে ফেললাম। এখন দেখো তো এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা? না, এখানে আমি কোনো সূত্র অ্যাপ্লাই করতে পারবো না। তাহলে কিভাবে এটা করা যায়, সলভ করা যায়? দেখো এটার ভিতরে এমন জিনিস আছে কমন নেওয়া যায়, যেটা এই প্রথম পদেও আছে দ্বিতীয় পদেও আছে, তাই না? কমন মানে কি, ভাগ, মানে উভয় দুইটাইকেই, এই দুইটা পদকেই ভাগ যাবে এমন জিনিস। দেখো তো এখানে এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তার মানে কি এক্স দিয়ে ভাগ যায় না? আমি সেই কারণে যে এক্সটাকে কমন নিলাম। কমন মানে কি বন্ধুরা, ভাগ, আর কিচ্ছু না। আমি এর আগের ভিডিওগুলোতে বলেছি, যেটা কমন নিয়েছো সেটা দিয়ে ভাগ দাও। ফর এক্সাম্পল আমি এক্স কমন নিয়েছি, এক্সটাকে নিচে বসাও, ভাগ দিবা কাকে, প্রথম পদকে, এই যে প্রথম পদকে।
ভাগ দাও এক্স স্কোয়ার। এক্স স্কোয়ার মানে কত? এক্স দুইটা গুণাকারে আছে, একটা এক্স একটা এক্স কাটা, থাকবে কয়টা? একটা এক্স, এই যে ব্র্যাকেট দিয়ে একটা এক্স লিখেছি। তারপর আবারও কি করবো, আবারও যেটা ভাগ কমন নিয়েছো সেটাকে লেখো নিচে, উপরে কোনটা লিখবা? এই যেটা, তাই না? মাইনাসের জায়গায় মাইনাস তো লিখতেই হবে, এই মাইনাসের জায়গায় মাইনাস লিখছো, উপরে থ্রি এক্স আছে, থ্রি এক্স, এই এক্স এ এই এক্স এ কাটা থাকে কত? থ্রি। তার মানে বুঝছো কিভাবে হচ্ছে, এখানে আমরা লিখলাম হচ্ছে এক্স তারপরে এক্স মাইনাস থ্রি, শেষ। সিমিলার ভাবে দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা লিখলাম, এই দ্বিতীয় রাশি উঠাইছি। দেখো তো এখানে কোনো কমন যায় কিনা, আগেটা তো কমন নিয়ে করে ফেলেছি অঙ্ক, এটা কি কমন যায়? না, যায় না। কেন যায় না দেখো তো, কমন তুমি যদি কমন নাও তাহলে কি করতে হবে, উভয় পদে একই রাশি দ্বারা বা একই সংখ্যা দ্বারা কি করে ভাগ করা ভাগ করতে হবে। দেখো তো এটা এক্স আছে, কিন্তু এটা কি এক্স আছে? না, এটায় কোনো সংখ্যাই নাই, এটা কি সংখ্যা আছে? হ্যাঁ, তার মানে কি যায় না, তাই না? এখানে কমন নিতে তুমি পারবা না। উভয় পদেই সেই জিনিসটা যেটা তুমি কমন নিবা সেটা উভয় পদেই থাকতে হবে, না হলে তুমি কমন নিতে পারবা না, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি দেখি তো এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করা যায় কিনা? হ্যাঁ, অবশ্যই সূত্র অ্যাপ্লাই করা যায়। কিভাবে দেখো তো, প্রথমটা কিন্তু স্কোয়ার অলরেডি আছে, এই দেখো এই স্কোয়ার, তুমি এই স্কোয়ার ধরতে পারো। পরেরটা কি শুধু নাইন আছে, তুমি নাইনকে তুমি ভেঙে চাইলেই তো লিখতে পারো, এই যে থ্রি স্কোয়ার, থ্রি স্কোয়ার কত আলটিমেটলি তো নাইনই থাকে, কোনো পরিবর্তন তো হচ্ছে না। কিন্তু দেখো আমার কিন্তু সূত্র হয়ে যাচ্ছে কিভাবে, এই যে এক্স কে ধরবা এ, উপরে তো স্কোয়ার আছেই, আর থ্রি কে ধরবা বি, দেখো তো আলটিমেটলি উপরে স্কোয়ার, এই যে স্কোয়ার, দেখো তো কোন সূত্রের মতো দেখতে, এই সূত্রটা কি এটার মতো না? এই যে, তাহলে এই সূত্র, তার মানে কি সূত্র ফলে বানাই ফেললাম, শেষ। এখন কি করবা তুমি, এখন লেখো সূত্র দেখে দেখে, ব্র্যাকেট এ, এ মানে কে, এই যে এক্স প্লাস বি মানে এ প্লাস বি, এই যে প্লাস বি, মানে থ্রি কে তো বি ধরেছি, ইন্টু এই যে into A minus B, A K x minus B কে এই যে থ্রি, ঠিক আছে, এটাই তোমার শেষ। পরবর্তীটা দেখি, পরবর্তীটা এখানে মিডল টার্ম বা মধ্যপদ বিশ্লেষণ অঙ্ক আসবে। কিভাবে আসবে আমি এর আগেও তোমাকে মধ্যপদ নিয়ে কিভাবে এই যে তুমি মিডল টার্মটা করবা এর বিস্তারিত আমি আলোচনা করেছি। আজকে তাই আর সেই ভিডিওটা বড় করবো না, কারণ তোমার বিস্তারিত আবার যদি আলোচনা করতে চাই তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? যারা উৎপাদক নিয়ে যে কোনো ধরনের উৎপাদক আসুক তোমার যদি করতে চাও তারা আমার প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা দেখো এখন উৎপাদক কখন করা লাগে, আমি এইটুকু তো বুঝলাম, এইটুকু তো প্রথমে আমি কমন নিয়ে করে ফেললাম, তারপর সূত্র বানাইলাম। এখন তো কোন সূত্র যায় না, কমনও যায় না, যায় যায় না। এখন কি করবা, এখন উৎপাদক কিভাবে উৎপাদক করা লাগে, উৎপাদক কখন করতে হয়, মিডল টার্ম বা মধ্যপদ বিশ্লেষণ কখন করতে হয়, যখন দেখবা একই রাশি মানে একই পদ বা রাশি এই যে আছে, প্রথমটা যেটাই যদি প্রথমটার যে পাওয়ার, এই দেখো প্রথমটার পাওয়ার কত দুই, পরেরটার কি পাওয়ার কত, কিছু নাই মানে কত এক, তার মানে এখানে কয়টা পদ থাকবে, তিনটা পদ থাকবে। প্রথমত উৎপাদক হইতে গেলে কয়টা পদ থাকবে, তিনটা পদ থাকবে।
এবং প্রথম রাশির যে পাওয়ারটা থাকবে তার পরবর্তী পদে পাওয়ারের অর্ধেক। দেখো এটার পাওয়ার হচ্ছে দুই, তার পরবর্তী পাওয়ার কত? এক, অর্ধেক হইলে এটা। মানে কখন তুমি উৎপাদক বুঝবা, এটা উৎপাদক মিডল টার্ম করতে হবে, সেটা বুঝাইলাম আর কি, বুঝছো? আচ্ছা, তার মানে এখানে তিনটা পদও আছে এবং আমার সমস্ত উৎপাদক হওয়ার সমস্ত শর্ত ফুলফিল করতেছে। তাহলে কি করবা, এখন তোমার কাজ হচ্ছে এই যে মিডলে যে অংশটা থাকবে, মানে এটাকে বলা হয় মিডল টার্ম, মিডলে যে অংশটা থাকবে সেটাকে ভেঙে লিখতে হবে। দেখো তো আমি এটাকে কিভাবে ভাঙে এবং কিভাবে তুমি থ্রি এবং এক্স, আমি তো দুই দুইও লিখতে পারি, দুই দুই কেন নিব না, ঠিক আছে? সেটা তোমাকে আমি এর আগের ভিডিওগুলোতে বিস্তারিত বলেছি। মানে এটা আমি ভাঙলাম, ভেঙে লিখতে পারি কি minus three x minus x, minus three x এবং মাইনাস এক্স দুইটা কত হয়, আলটিমেটলি মাইনাস ফোর এক্স তো থাকে, আমার কোনো সমস্যা হয় না। এবং দেখো এইটার যে সহগ মাইনাস থ্রি, আবার এইটার সহগ কত এক, মাইনাস এক, মাইনাস থ্রি এবং মাইনাস এক গুণ করলে আলটিমেটলি কত প্লাস থ্রি হয়, তার মানে আমি এটা নিতে পারবো, ঠিক আছে? আমি এটা ভাঙলাম, এক্স স্কোয়ার জায়গায় এক্স স্কোয়ার আছে, আর ফোর এক্সকে মাইনাস ফোর এক্সকে minus three x minus x আকারে ভাঙলাম, আর প্লাস থ্রি জায়গায় প্লাস থ্রি লিখলাম, বুঝতে পারছি? এখন তোমার কাজ হচ্ছে কি জোড়ায় জোড়ায় কি করা, এই জোড়ায় জোড়ায় হচ্ছে ভাগ করা, ঠিক আছে? এই জোড়ায় জোড়ায় ভাগ করা, কোন জোড়ায় জোড়ায়? এই যে প্রথমে কোন কি করবা, এই জোড়া থেকে কমন নেবে একবার, আবার এই জোড়া থেকে কমন নেবে একবার, মন থাকবে? ঠিক আছে। দেখো প্রথম তুমি কমন নিলাম, এইখান থেকে দুইটা, এই দুইটার তো কমন যায় কি এক্স, মানে দুইটাই আছে, এক্স যদি কমন নাও তার মানে কি এক্স স্কোয়ার ভাগ করলে থাকে কত একটা এক্স, আবার থ্রি এক্স কে ভাগ করলে থাকে কত মাইনাস থ্রি, তাই না? আর এই মাইনাসের জায়গায় এই মাইনাস রয়েছে, ওকে। আবার দেখো তো এখানে কি ভাগ যায়, কমন যায় কি, এখানে কিছু কমন যায় না, মানে কত যায় বন্ধুরা বলো তো? এখানে কি, এখানে ওর সহগ কত এক, তাই না? এটা লিখতে হয় না, তাই না? এর সহগ তিন, তার মানে কি কিছু যায় না মানে এক ভাগ যায়, এক কমন যায়, এক এক দিয়ে তুমি যদি এটাকে ভাগ করো আলটিমেটলি এক্স থাকে, এটাকে ভাগ করলে যেহেতু আগে মাইনাস আছে, এই মাইনাস এই মাইনাস থাকার কারণে মাঝখানে চিহ্নটা পরিবর্তন হয়ে গেল, প্লাস থাকলে কিন্তু পরিবর্তন হইতো না, ঠিক আছে? মাইনাস আছে দেখে এই যে প্লাস আছে এটা মাইনাস হয়ে গেল। এই এক দিয়ে তুমি যদি, এটা কিন্তু এক বন্ধুরা, এটা কত এক, কিছু যায় না মানে তো এক দিয়ে ভাগ যায়, এক দিয়ে যদি থ্রি কে ভাগ করো আলটিমেটলি থ্রি থাকে, কারণ আমাকে কমন নিতে হবে নিয়ম। এখন তুমি কি করো, আবার কমন নাও, এই যে minus x minus three x minus three, এই দুইটা থেকে নিলাম কত একটা, বাকি থাকে কে, এই যে এক্স আর এই যে মাইনাস ওয়ান, এই যে এক্স মাইনাস ওয়ান। এখন তোমার কাজ কি, এখন তোমার কি গসাগু মানে কি গরিষ্ঠ সাধারণ, সাধারণ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ মানে কি বড়, সাধারণ মানে কি কমন, মানে তিনটাই যেটা যায় কমন গুণনীয়ক, ঠিক আছে? এখন দেখো তো কমন আছে কি, তিনটাই আছে কোনটায়, এক্স মাইনাস থ্রি, এই যে এক্স মাইনাস থ্রি এটাও আছে, এক্স মাইনাস থ্রি এটাও আছে, এক্স মাইনাস থ্রি এটাও আছে, তার জন্য আমার এক্স মাইনাস থ্রি নিলাম। যদি কমন না থাকতো তাহলে আমরা নিতাম না, বুঝতে পারছো? তোমার অঙ্ক শেষ। পরবর্তীটা দেখো, পরবর্তীটা দেখতেছি এখানে কি আছে, একের অধিক পদ আছে, তাই না? তার মানে এটা উৎপাদক করব। দেখো তো আমি একের অধিক পদ থাকলে প্রথম রাশি দ্বিতীয় রাশি করে লিখতে হয়, এইটুকু লিখলাম প্রথম রাশি, কিছু করা যায় না যা আছে তাই লিখলাম। এইটুকু লিখলাম দ্বিতীয় রাশি, কিছু করা যায় না যা আছে তাই। তৃতীয় রাশি দেখি তো এটা যা আছে তাই লিখলাম। এখানে তুমি দেখতে পাচ্ছ কি, এখানে একটা জিনিস খেয়াল করে দেখবা, অলরেডি কিন্তু তোমার এই যে এইটুকু একটা সূত্র পড়ে আছে, কিসের সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এক্স কে ধরবা কত, এ, ও স্কোয়ার জায়গায় স্কোয়ার, ওয়াই কে ধরো বি স্কোয়ার। এটা কোন সূত্র দেখো তো, আলটিমেটলি কি আমার তিন নাম্বার এই সূত্রটা না? হ্যাঁ, তার মানে এটা সমান সমান তুমি কি লিখতে পারো, এই যে বত্রিশের জায়গায় বত্রিশ তুমি লিখলা, তারপরে কত লিখবা, এই যে এ প্লাস বি, এ কে, এ হচ্ছে আমি এক্স কে ধরেছি তাই না, এই যে এ প্লাস বি, বি কে ওয়াই মা into A minus B, A K x minus B K Y লিখলাম, শেষ। এখন তোমার কাজ কি, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে সবচেয়ে বড় এবং সাধারণ মানে কি কমন থাকতে হবে তাই না, কমন। দেখি তো এখানে কি কমন আছে, এখানে আছে X cube X plus Y cube, এখানে কি আছে না, আর কোথাও নাই, তার মানে নিতে হবে না। এক্স প্লাস ওয়াই স্কোয়ার তিনটাই কি আছে না, নাই। তারপর এক্স প্লাস ওয়াই তিনটাই কি আছে নাই। এক্স মাইনাস ওয়াই তিনটাই কি আছে, এই তিনটা রাশিতেই কি আছে না, নাই, তার মানে নিলেও নিতে নেওয়া যাবে না। এখন তোমার কাজ কি, এই যে সংখ্যাগুলোর কি করা, গসাগু বের করা, সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো বাদ রইল না, তাই আমি লিখলাম আঠেরো, চব্বিশ এবং বত্রিশের গসাগু। কিভাবে বের করে তোমাদের আমি এটা বিস্তারিত বেসিকও শিখিয়েছিলাম এবং শর্টকাটও শিখিয়েছিলাম এর আগের ভিডিওতে, চাইলে দেখে আসতে পারো। এখন গসাগু করো, আঠেরো কত হবে টোয়েন্টি ফোর, চব্বিশ আর হচ্ছে বত্রিশে লসাগু করতে হবে, ঠিক আছে, করো গসাগু করো। দেখো তো সবচেয়ে কম ছোট সংখ্যা, এমন একটা সংখ্যা নিতে হবে তিনটাই ভাগ যায়, কোনটা দুই, দুই দিয়ে দেখো তো তিনটাই ভাগ যায় কিনা, আঠেরোকে ভাগ যায় কত হয় নয়, তারপর চব্বিশকে ভাগ যায় কত হয় বারো, তারপর বত্রিশকে ভাগ যায় কত হয় ষোলো। দেখো তো আরো কোনো সংখ্যা আছে কিনা এই তিনটাকে ভাগ যায়, দুই দিয়ে কি তিনটাকে ভাগ যায়, যায় না। তিন দিয়ে কি তিনটাকে ভাগ যায়, তিন দিয়ে নয়কে ভাগ যায়, বারোকে ভাগ যায়, ষোলোকে ভাগ যায়, যায় না। তার মানে এই বাকি আর তিনটা আছে না, এই তিনটাকে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, মানে এমন একটা সংখ্যা নিতে হবে যেটা এই তিনটাতেই ভাগ যায়, তিনটাকে ভাগ করা যায় সংখ্যা দিয়ে, সেই সংখ্যা নিতে হবে। তার মানে যায় না, তার মানে আর লিখবো না। তাহলে আমার গসাগু কত, এই যে অনলি দুই, এই যে লিখলাম, এটাই তোমার উত্তর, ঠিক আছে। এখন এটাই তোমার কি বন্ধুরা, এটাই তোমার উত্তর। এখন দেখো একটা জিনিস আমরা কি করলাম, আঠেরো, চব্বিশ এবং বত্রিশে গসাগু বের করলাম। এখন তুমি বললো স্যার নির্ণয় গসাগু two into X plus Y লিখেছেন কেন, কেন লিখেছি বলেন তো? দেখো আমি তোমাকে বলেছিলাম কি, আমি আবার একটু পরিষ্কার করে দেই, পরিষ্কার করে আবার একটু বুঝাই সুন্দর করে।
আমরা কিন্তু এই তিনটার গসাগু বের করে ফেলেছি, তাই না? এই তিনটার গসাগু অলরেডি বের করে ফেলেছি, এটা লিখেও ফেলেছি দুই, ভালো কথা। এই এক্স প্লাস ওয়াই কোথা থেকে আসলো? তোমাকে বলেছি এমন একটা সংখ্যা সবচেয়ে ছোট যেটা থাকবে সেটা নিতে হবে। দেখো তো এক্স প্লাস ওয়াই এটার ভিতরেও আছে, এই দেখো X plus Y square, square মানে কি দুইটা আছে না, তার মানে কি এটার ভিতরেও আছে। আবার দেখো তো এক্স প্লাস ওয়াই কয়টা আছে এখানে, তিনটা আছে, তার মানে কি এটার ভিতরেও এক্স প্লাস ওয়াই আছে, তার মানে কোনটা নিব? তার মানে এক্স প্লাস ওয়াই এই তিনটা রাশির ভিতরে আছে, তার মানে এক্স প্লাস ওয়াই নিতে পারবো। এটাই তোমার অ্যান্সার, শেষ। পরবর্তীটা এখানেও দেখো প্রথম রাশি কি করব, প্রথম রাশিটাকে নিলাম, এই যে যা আছে তাই লিখলাম। লেখার পরে এখন দেখো তো এখানে কি, এখানেও আমি দেখতে পাচ্ছি কি বন্ধুরা বলতো, সুন্দর মতো আমার এইটুকু কি একটা সূত্র পড়ে আছে, এই যে এ স্কোয়ার বি, এটুকু যা আছে হুবহু লিখলাম। লেখার পরে দেখো তো এই যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এই যে এক নম্বর সূত্রটা, এ মাইনাস বি, এই যে লিখলাম A minus B into A square plus A B plus B square, এই যে দেখছো হুবহু সূত্র, কোনো কথা নাই, ভালো কথা। এখন দ্বিতীয় রাশি নিয়ে কাজ করি, দ্বিতীয় রাশিটা দ্বিতীয় রাশিও বসাইলাম, সুন্দর মতো লিখলাম, কোনো সমস্যা না। এখন আমি দেখতে পাচ্ছি কি এখানে কোনো সূত্র ফেলা যায় না, কোনো কিছু কমন নেওয়া যায় না, তাহলে কি করব? এই যে প্রথম যেটুকু আছে এটুকু তো আমি হুবহু লিখে রাখলাম, এইটুকু লিখলাম, বাকি কাজ হচ্ছে কোনটুকু আমার বন্ধুরা বলো তো, বাকি কাজ হচ্ছে আমার এই যে এইটুকু, এইটুকু আমাকে সূত্র রাশি আকারে বানাইতে হবে। দেখো তো এটাকে আমি এ এ স্কোয়ার, আমি এই যে সূত্রটা আকারে লিখতে পারি, কেন লিখতে পারি দেখো, এটাকে আমি ভেঙে লিখতে পারি, এ স্কোয়ার, এই যেটাকে আমি লিখতে পারি এইভাবে ভেঙে, তারপরে আমি বোঝাচ্ছি আস্তে আস্তে, তারপরে এই এ স্কোয়ার বি স্কোয়ার লেখো, লিখলাম, তারপরে বি স্কোয়ারকে ভাঙো, বি স্কোয়ারকে ভাঙলে দেখো তো এটা ভাঙা যায় কিনা, পাওয়ার পরে গুণ করলে তোমার বি টু the পাওয়ার ফোরই থাকতেছে, কোনো চেঞ্জ তো হচ্ছে না। এখন তুমি একটা জিনিস খেয়াল করো, ব্র্যাকেটের ভিতরে যা আছে এইখানে এটাকে ধরতে পারো এ, আর এটাকে ধরতে পারো এ স্কোয়ার মানে কত এ, বি স্কোয়ার মানে কত বি, ধরে নিছো ব্র্যাকেটের ভিতরে যা আছে, ঠিক আছে। এই যে প্লাসের জায়গায় প্লাস দিলাম, প্লাস এই যে বি স্কোয়ার মানে কত, ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটা বি স্কোয়ার। দেখো তো আমার আলটিমেটলি এই সূত্রটাই পার হচ্ছে কিনা, A square plus two A B plus B square. এখন দেখতে পাচ্ছ স্যার আমার এখানে টু তো নাই, এই যে এখানে তো টু নাই, দেখো তো এইটাকে ভাঙলে আমার এটা পাচ্ছি, আবার এটাকে ভাঙলে আমি এটা পাচ্ছি, কিন্তু এটাকে ভাঙলে তো আমি টু পাচ্ছি না, টু কোথা থেকে আসলো? টু হচ্ছে আমি সূত্র মিলানোর জন্য আনছি, ঠিক আছে। এখন অঙ্কে আমি তো খুব বেশি কিছু আনতে পারবো না, টু আমি সূত্র মিলানোর জন্য আনছি, বুঝতে পারছো? তাহলে দেখো তো এখন যদি টু লিখি এখানে আমি, এখানে যদি আমি টু লিখি তাহলে কি আমার সূত্র মিলে যাচ্ছে না বন্ধুরা?
সূত্র মিলে গেলে তো অঙ্ক ইজি হয়ে যায়, তাই না? এখন টুটা তো আমি এক্সট্রা আনছি, এখন এক্সট্রা আনলে তো আমার ওইটাকে কি করতে হবে, আবার বিয়োগ করে ফেলতে হবে। দেখো এখানে আছে কয়টা, দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, আমার থাকা লাগবে কত, একটা এ স্কোয়ার বি স্কোয়ার থাকতে হবে, তাই না? তাই আমি একটা বিয়োগ করে দিলাম, দুইটা থেকে যদি একটা বিয়োগ করে দিই আলটিমেটলি তোমার একটাই থাকতেছে, আমার সূত্র হয়ে যাচ্ছে থাকতেছে, তাই না? এখন তোমার কাজ কি, এই টুকরো কি তুমি কি লিখতে পারো, এইটুকু তোমার ধরে নাও এইটুকু, এইটুকু মানে কি A plus B whole square লিখতে পারি না? তাই এই দেখো এইটুকু যা আছে তাই হুবহু লিখলাম, তারপর ব্র্যাকেট দিয়ে কি করলাম, এটা মানে কি A plus B whole square, A মানে কত, এ মানে তো এ স্কোয়ার, এই যে বসাইলাম, প্লাস এই যে বি, বি মানে কত, বি মানে হচ্ছে বি স্কোয়ার, উপরে হোল স্কোয়ার আছে, এই যে হোল স্কোয়ার লিখলাম, লিখতে পারি। এখন সূত্র মিলানোর জন্য এই যে এটাকে কি আছে দেখো তো, A square B square, A square B square, ঠিক আছে? এটাকে তুমি এ স্কোয়ার বি স্কোয়ারকে তুমি এটা এটা যদি হয় এ বি হোল স্কোয়ার, এটা সমান সমান কত, ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার মানে কি দুইটার ভিতরে স্কোয়ার আছে, এর উপরে স্কোয়ার বির উপরে স্কোয়ার। আলটিমেটলি কি এটার সাথে এটা আমি লিখতে পারি না, আমি এটাকে এটা লিখলাম। কেন লিখলাম এখন বললেন স্যার কেন লিখলাম, কেন লিখেছি দেখো এখানে তোমাদের আরেকটা সূত্র পড়ে যাচ্ছে, আরেকটা জিনিস সূত্র মিলাইতে পারি সেই কারণে। কিভাবে, এই যে ব্র্যাকেটের উপরে যেটা আছে এটাকে ধরবো, দেখো তো এই দুইটা মিলে কি আরেকটা সূত্র হয় কিনা দেখো তো, অবশ্যই হয়। কিভাবে হয় দেখো তো, এই ব্র্যাকেটের ভিতরে যতটুকু আছে এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, তাহলে এখানে আবার কিসের সূত্র পড়তেছে বলো তো, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে একে ধরলাম কত এ মাইনাস, এই ব্র্যাকেটের ভিতরে যা আছে ধরলাম বি, উপরে স্কোয়ার তো আছেই, তাহলে কি কত হয় A minus B whole square সূত্র, এই সূত্রটা পড়ে না, এই সূত্রটা পড়ে, এই সূত্র অনুযায়ী বসাই দাও, এ স্কোয়ার বি স্কোয়ার যা আছে তাই লিখলাম। এখন একটা ব্র্যাকেট দিয়ে দেখো তো, এই যে ব্র্যাকেটে কি আছে, ব্র্যাকেট এ, এই যে ব্র্যাকেট এ মানে কত A square plus B square, এই যে ব্র্যাকেট দিয়ে A square plus B square লিখলাম। তারপর আছে কত প্লাস বি, বি কে, বি মানে হচ্ছে এ বি, এই যে প্লাস এ বি লিখলাম, ইনটু আবারও ব্র্যাকেট এ, এই যে ব্র্যাকেট এ, ব্র্যাকেট এ মানে কত A square plus B square, এই যে লিখলাম, মাইনাস কত বি, এই যে মাইনাস বি মানে কত এ বি লিখলাম। এইটুকু বুঝছি, আশা করি বুঝতে পেরেছি। আর এই লাইনটা বন্ধুরা কিচ্ছু করি না, এই লাইনটা একটু সাজিয়ে লিখেছি, আর কিচ্ছু না। এই যে এ বিটাকে মাঝখানে এনেছি, সাজিয়ে লিখেছি, দেখো তুমি চেক করে দেখতে পারো কেন সাজিয়ে লিখেছি, কারণ আমার এই দেখো এখানে আছে কি এ স্কোয়ার, তারপরে আছে কি এ বি, আমি এই সিকোয়েন্সটা রাখার জন্য আমি সাজিয়ে এনেছি, আর কিচ্ছু না। শেষ। তৃতীয় রাশিটা দেখো, আমি তৃতীয় রাশিটা কি করলাম, এইটাকে কপি করে এনে এই যে এখানে বসাই দিয়েছি তৃতীয় রাশি। এখন দেখো তো তৃতীয় রাশি কি করা যায়, এখানে কোনো সূত্র পড়ে না, সূত্র পড়ে না, তাহলে কি করতে পারি, এখান থেকে কমন যাবে। দেখো কমন, এ বি স্কোয়ার, এ দেখো তো তিনটার ভিত্তি আছে কিনা, হ্যাঁ তিনটার ভিত্তি, তার মানে কি এ তুমি কমন নিতে পারো। দেখো তো বি স্কোয়ার তিনটার ভিত্তি আছে কিনা, হ্যাঁ বি স্কোয়ার তো এটাও আছে, বি স্কোয়ার এই বি কিউবের ভিতরে বি স্কোয়ার আছে, বি টু the power ফোরের ভিতরে বি স্কোয়ার আছে। B to the power four মানে কয়টা? বি চারটা, আর বি স্কোয়ার মানে কি বি দুইটা, তার মানে চারটার ভিতরে দুইটা আছে না? আছে। তার মানে এই দুইটা আমি কমন নিতে পারি। এই দুইটা কমন নেওয়া মানে কি ভাগ দেওয়া, আমি একটু আগে বলেছি। তাহলে কি এই দুইটা দিয়া এটাকে ভাগ দাও, এটাকে ভাগ দিলে থাকে কয়টা? একটা এ বাদ যাবে এটা থেকে, তাই না? ভাগ দেওয়া মানে একটা এ বাদ যাবে, থাকবে কয়টা? এই এ স্কোয়ার থাকবে। তারপর বি স্কোয়ার বাদ যাবে, তাই মানে বি স্কোয়ার থাকবে না। আবার এইটাকে এখন ভাগ দাও, আবার এইটুকুকে এটা দিয়া এইটুকুকে ভাগ দিলে কত থাকে? এ দিয়া এই স্কোয়ারকে ভাগ দিলে কয়টা থাকে? একটা এ, আর একটা কাটা যাবে। আবার বি স্কোয়ার দিয়ে বি কিউবকে ভাগ দিলে কত থাকবে? আমি তোমাকে দেখাচ্ছি, এই যে A square B cube, common যেটা নিয়েছো সেটা দ্বারা ভাগ, কমন নিয়েছি কত? এ বি স্কোয়ার, এটাকে ভেঙে লেখো, এ স্কোয়ার মানে কয়টা এ? একটা এ, দুইটা এ। বি কিউব মানে কয়টা বি? তিনটা বি, একটা বি, দুইটা বি, তিনটা বি। আমি তোমাদের বেসিক স্ট্রং করার জন্য তুমি ভেঙে ভেঙে দেখাচ্ছি। এই যে এ তো একটা আছেই, আবার বি স্কোয়ার মানে কত? একটা বি, দুইটা বি, এই একটা বি, এ একটা বি কাটা, এ একটা বি, এ একটা বি কাটা, এ একটা এ, এ একটা এ কাটা, থাকে কয়টা? এই এ আর বি থাকে, এই যে লিখছি এ বি। সিমিলার ভাবে এটাকেও ভাগ করেছি আমি, থাকে কত? B square. এখন তোমাকে বলেছি দেখো তো তিনটার ভিতরে আছে এমন কমন কি? দেখো প্রথমে আমি এ ধরি, আমি এ নিয়ে কাজ করি আগে, হ্যাঁ আমি একটু পরিষ্কার করে নিই, তাও তোমাদের আবার বুঝাইতে আরেকটু ইজি হবে, সুন্দর করে দিই। আমি এখন আমি এখন কি করব? গসাগু নির্ণয় করব। ভালো কথা। এখন দেখো আমি একটা একটা নির্ণয় করি। এটার ভিতরে এ আছে একটা এ, দেখো তো এটার ভিতরে এ আছে কিনা, হ্যাঁ এটার ভিতরে তিনটা এ, তার মানে একটা এ আছে। তার মানে আবার দেখো তো এটার ভিতরে আছে কিনা দুইটা এ, তার মানে এটার ভিতরে একটা এ আছে। আবার দেখো তো এটার ভিতরে আছে কিনা একটা এ, হ্যাঁ এটার ভিতরে একটা এ আছে, তার মানে কি লিখতে পারি একটা এ, বুঝছি শেষ। এখন বি স্কোয়ার, বি স্কোয়ার আবার দেখো তো বি, এই একটা বি আছে, দেখো তো এটার ভিতরে একটা বি আছে কিনা, হ্যাঁ এটার ভিতরে একটা বি আছে, এটার ভিতরে একটা বি আছে কিনা, হ্যাঁ এটার ভিতরে আছে, এই যে লিখলাম বি। এখন দেখো এই যে A square plus A B plus B square, এটার ভিতরেও আছে, এই যে এটার ভিতরেও আছে, এই যে প্রথম রাশি এটার ভিতরেও আছে, তার মানে কি এটা আমি নিতে পারি। আর এই দেখো A square minus A B B square, এটা কি আর বাকি দুইটা রাশিতে আছে? নাই, তার মানে এটা নিতে পারবো না, তার মানে এটাই তোমার নির্ণয় গসাগু। ওকে ফাইন, পরে লাস্ট আজকে, আজকের মতো লাস্ট। এখনো সিমিলার ভাবে এখানে দেখতে পাচ্ছি কয়টা পদ আছে, তিনটা পদ, এবং প্রথমটার যে পাওয়ার, ঠিক আছে, এইখানে কয়টা পদ আছে? তিনটা, একটা পদ, তারপরেরটার পাওয়ার কত? এক কমছে, কত হইলো? স্কোয়ার। তারপরেরটার পাওয়ার কত? আরেক কমছে, তার মানে এখানে কি এটা উৎপাদক হচ্ছে। ওকে ফাইন, আমি মিডল টার্ম করবো, এখানে তিনটা পদ যেহেতু আছে এখানে আমি কি করতে পারি? মিডল টার্ম করতে পারি। হুম, আবার একটা কথা, আরেকটা কথা আছে, মিডল টার্ম করতে পারি, এখানে কিন্তু আমি কমনও নিতে পারি। দেখো তো এই যে এ, এ কিন্তু প্রথম পদের ভিতরে আছে, দ্বিতীয় পদের ভিতরে আছে, তৃতীয় পদের ভিতরে আছে, তাই না? আমি যদি কমন নিই তাহলে অঙ্কটা আমার ছোট হয়ে যায় না? এটা তোমাকে চিন্তা করতে হবে প্রথমে কমন নেওয়া যায় কিনা, তারপরে চিন্তা করতে হবে এখানে সূত্র ফেলানো যায় কিনা, তারপরে চিন্তা করতে হবে এখানে উৎপাদক করা যায় কিনা। এই তিনটা তুমি চিন্তা মাথায় রাখো, অঙ্ক হয়ে যাবে, যে কোনো অঙ্ক ইনশাল্লাহ। আমি এই রাশিটা হুবহু এখানে উঠাইলাম, প্রথম রাশি দিয়ে উঠাইলাম। উঠানোর পর দেখতেছি তিনটার ভিতরে একটা জিনিস কমন আছে কি এ, আমি এটাকে বাইরে রেখে ফেললাম। কমন নিয়ে আমি এই যে এটাকে করলাম। দেখো তো এ, এ দিয়ে যদি কমন নেওয়া মানে ভাগ দেওয়া, এ দিয়া এ কিউবকে ভাগ করলে কয়টাই থাকে? দুইটাই। আবার এখানে ভাগ করলে থ্রি এ স্কোয়ারকে থ্রি এ থাকে। আবার এ দিয়া টেন এ কে ভাগ করলে কত থাকে? টেন। লাস্ট লিখলাম। এই যে এইটুকুর ভিতরে কি আছে তোমার দেখো তো, এইটুকুর ভিতরে তোমার উৎপাদক আছে। প্রথমটার যে পাওয়ার পরেরটার পাওয়ার কি অর্ধেক, একই রকম রাশি হইতে হবে, এটাও এ এটাও এ, তার মানে এখানে উৎপাদক করা যায়। ভালো কথা, এর জায়গায় এ লিখলাম। এই উৎপাদক মাইনাস থ্রি উৎপাদক নিয়ে কিন্তু আমি সত্যি বিস্তারিত আলোচনা করেছি। তোমার যদি আমার মনে হয় না এই উৎপাদকের ভিডিও যদি আগের ভিডিওগুলো দেখো, উৎপাদক নিয়ে তোমার কোনো ধরনের সমস্যা হবে না। আমি কিভাবে এখানে পাঁচ আর দুই লিখলাম, আমি চাইলে তো এক যোগ দুইও লিখতে পারলাম, কেন নিলাম না, এটা ওই ভিডিওতে আমি আলোচনা করেছি। এখন যদি আমি ওই ভিডিও নিয়ে আলোচনা করতে যাও অনেক বড় ভিডিও হবে, তুমি বিরক্ত হয়ে যাবা। তাই একই রকম ভিডিও আমি বানাইলাম না, ওই তোমরা চাইলে তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা সেই ভিডিওগুলো প্লেলিস্টে গিয়ে দেখে আসতে পারো। আমি তোমাদের অষ্টম শ্রেণীর সমস্ত বই ভিডিও করে রেখেছি। দেখো প্রথমে আমার মিডল টার্ম মানে কি, এই মাঝখানের টাকে নিয়ে কাজ করা, মানে এই মাঝখানেরটাকে নিয়ে কি করা তোমার কাজ করা বন্ধুরা, ঠিক আছে? ভালো কথা, মাঝখানেরটা নিয়ে কাজ করি, এই যেটা নিয়ে থ্রি এ, এই মাইনাস থ্রি এ কে ভেঙে তুমি লিখতে পারো না minus five A plus two A, ultimately তো মাইনাস থ্রি এই থাকে। আবার দেখো এটার যে প্রথম সহগ এটার সহগ গুণ করলে আমি লাস্টেরটা পাচ্ছি কিনা, ফাইভ মাইনাস ফাইভ আর টু গুণ করলে কি এই লাস্টে দশ পাচ্ছি কিনা, হ্যাঁ পাচ্ছি, তার মানে আমার এটা নেওয়া যাবে। ওকে ফাইন, আমি করে ফেলেছি, এই যে উৎপাদকে ভেঙে ফেললাম। ভেঙে ফেলার পরে এখন তোমার কাজ কি বন্ধুরা, এখন তোমার উৎপাদকে ভেঙে ফেলার পরে কাজ হচ্ছে তোমাকে জোড়ায় জোড়ায় ভাগ করা। এই প্রথম জোড়া নিলাম, দ্বিতীয় জোড়া নিলাম, <clears throat> জোড়ায় নেওয়ার পরে কাজ কি উৎপাদকের কাজ হচ্ছে কমন নেওয়া। এই এর জায়গায় এই এ তো লিখলাম, এখন কমন নিব। দেখো তো এই দুইটার ভিতরে কমন আছে কি এ, এই যে কমন নিলাম এ, এ দিয়ে যদি এই স্কোয়ার ভাগ দাও থাকবে কয়টা এ, একটা এ, এ দিয়ে যদি ফাইভ এ কে ভাগ দাও কয়টা থাকবে, শুধুমাত্র মাইনাস ফাইভ থাকবে। প্লাস দেখো তো এটার ভিতরে কি আছে কমন, এ কি দুইটার ভিতরে আছে না, তাহলে এ কমন নিতে পারবো না। দুই, দুই দিয়ে কিন্তু এটাকেও ভাগ যায়, দুই দিয়ে কিন্তু এই দশকেও ভাগ যায়, তার মানে কি দুই কমন, দুই নিলাম। দুই দিয়ে যদি টু একে ভাগ দাও কয়টাই থাকবে, একটাই থাকবে। দুই দিয়ে যদি মাইনাস দশকে ভাগ দাও কয়টা থাকবে, মাইনাস ফাইভ। এটাই তোমার হয়ে গেল কমন নেওয়া। এখন দেখো আবার কমন নাও, দেখি আবারও কি থাকে, আবারও কমন, দেখি কিভাবে কমন নিব। এই যে একটা এর জায়গায় একটা এ বসলো, এই যে minus five a minus five আর এ মাইনাস ফাইভ দুইটা আছে, দুইটা থেকে আমি একটা নিলাম, বাকি থাকবে কে, এই যে এ আর প্লাস টু, এই যে এ প্লাস টু লিখলাম, শেষ। পরবর্তী দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশিতেও সিমিলার, তিনটার ভিতরেই কি আছে, কমন যায়, কমন নিলাম এ, কমন নেওয়ার পরে এই রাশিটা থাকলো, ভালো কথা। থাকার পরে কি করলাম, আমার এটুকু কিন্তু উৎপাদকের আকারে হয়ে গেছে। প্রথমটা তিনটা পদ আছে, প্রথমটা পদের মানে রাশির যেই পাওয়ার, দ্বিতীয় পাওয়ার কত হাফ, তাও আমার স্যাটিসফাইড হচ্ছে, তার মানে এখানে মিডল টার্ম করা যায়। আমি সিক্স থেকে ভেঙে লিখলাম কত, four a plus two a, ঠিক আছে। আবার দেখো এই ফোর আর এই দুই গুণ করলে কত আমার আট হচ্ছে না, তার মানে এটা নেওয়া যাবে, ওকে ফাইন, করে ফেললাম। এখন তোমার কি মিডল টার্ম করার পরে তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে জোড়ায় জোড়ায় ভাগ করে ফেলা। এই যে একটা জোড়া বানাইলাম, এই যে আরেকটা জোড়া বানাইলাম, তারপর কমন নেওয়া, এই এর জায়গায় এই যে এ বসলো, এই দুইটার ভিতরে কমন যায় কি এ, এ কমন গেলে এই স্কোয়ারকে ভাগ দিলে থাকে কত এ, ফোর এ কে ভাগ দিলে থাকে কত প্লাস ফোর। তারপর এই যে প্লাস এই দুইটাকে ভাগ যায় কি দ্বারা, দুই দ্বারা ভাগ যায় দুইটাকেই, এই দুই কমন নিলাম, টু এ কে ভাগ দিলে দুই দিয়া এ থাকে, এইট কে ভাগ দিলে দুই দিয়ে কত থাকে ফোর। এখন তোমার কাজ কি কমন নেওয়া, আবারও কমন নেওয়া, কি কমন নিব দেখি, এর জায়গায় এই যে এ আছে না, এর জায়গায় এ বসলো, A plus four a plus four, এই দুইটা থেকে একটা হবে লিখলাম, বাকি থাকে কে, এই যে এ আর প্লাস টু, এই যে প্লাস টু লিখলাম। পরেরটা দেখি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি না, এটা তৃতীয় রাশি হবে, এটা আমি একটু ভুল করে ফেলেছি, এখানে কি হবে বন্ধুরা তৃতীয় রাশি হবে, ঠিক আছে। আচ্ছা তৃতীয় রাশিটা লিখলাম, এখনো দেখতে পাচ্ছি কি এই তৃতীয় রাশি থেকে কমন যায়, কি কমন যায়, এ স্কোয়ার, এ স্কোয়ার এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে, এটা তো আছেই, এই যে এ স্কোয়ার কমন দিলাম। এই স্কোয়ার কমন নেওয়ার মানে কি প্রত্যেকটাকে ভাগ দেওয়া, এই স্কোয়ার দিয়ে তুমি যদি এ টু the পাওয়ার ফোর কে ভাগ দাও কয়টা থাকে, A to the power square. এইভাবে প্রত্যেকটাকে কমন নেওয়ার পরে আমার এই রাশিটা থাকে। এখন কিন্তু উৎপাদকের জন্য প্রিপেয়ার, কেন প্রথম যে রাশির পাওয়ার পরের রাশির পাওয়ার হাফ, তাই না, তার মানে আমার এখানে যাচ্ছে, তার মানে কি আমি এখন উৎপাদক করে ফেলবো, উৎপাদক করে ফেলি। এখন দেখো তো এই যে এই স্কোয়ারের জায়গায় এই স্কোয়ার রইলো, এখন তুমি কি করবা, এখন তোমার কাজ কি, এই যে মাইনাস ফাইভকে ভাগ কর, এই ভেঙে লেখা, এমন জিনিস ভেঙে লিখতে হবে যা আবার সেই ভাঙার সহগের গুণফল লাস্টেরটা হবে, ঠিক আছে। এই দেখো মাইনাস ফাইভ এ কে গুণ করলে ইয়ে ভেঙে লেখা যায় কত, minus seven plus two a, minus seven থেকে প্লাস টু যোগ করে কত থাকে, মাইনাস ফাইভই তো থাকে। আবার এই মাইনাস এই যে মাইনাস সাত আর প্লাস দুই গুণ করলে কত থাকে, সাত দুগুণে কত হয় চোদ্দ, এই যে মাইনাস চোদ্দই তো হয়, তার মানে এটা ঠিক আছে। এখন তোমার কাজ কি, মিডল টার্ম করার পরে তোমার কাজ হচ্ছে কি করা, জোড়ায় জোড়ায় ভাগ করা। এই যে প্রথম জোড়া ভাগ করলাম, দ্বিতীয় জোড়া ভাগ করলাম, তারপরে কি কমন নেওয়া, এই স্কোয়ারের জায়গায় এই স্কোয়ার বসলো, এই দুইটার ভিতরে কমন যায় কি এ, এ দ্বারা কমন নিলে কত থাকে? এ মাইনাস সেভেন। আবার এই দুইটার ভিতরে কমন যায় কি? দুই, দুই দ্বারা এই দুইটাকে ভাগ করলে কত থাকে? এ মাইনাস সেভেন। আবারও কমন নেওয়া, দেখি তো আবারও কমন কিভাবে নেই। এই যে এই স্কোয়ারের জায়গায় এই স্কোয়ার বসলো। এখন দেখো তো A minus seven, A minus seven, দুইটা থেকে একটা নিলাম, থাকে কি এ প্লাস টু, এই যে এ প্লাস টু। এখন তোমার কাজ কি? তোমার কাজ কিন্তু প্রায় শেষ। এখন তোমার কাজ কি? তোমার কাজ শেষ। এখন তোমার কাজ কি? মিলানো। তিনটার ভিত্তিতেই আছে এমন পদগুলো তোমার নেওয়া, তিনটার ভিত্তিতে আছে, ঠিক আছে, তিনটার ভিত্তিতে আছে। দেখো তো তিনটার ভিত্তিতে কি আছে, প্রথমটা দেখি। প্রথমটা পেলাম কি এ, এ নিয়ে কাজ করি। এ কি প্রথম রাশিতে আছে? আছে। দ্বিতীয় রাশিতে আছে? আছে। তৃতীয় রাশিতে এ স্কোয়ার আছে, এ স্কোয়ার ভিতরে তো এও আছে, তাই না? তার মানে এ লিখতে পারবো, আমি একটা নিলাম। মানে এমন একটা জিনিস তিনটাই থাকতে হবে, কিন্তু এখানে এ স্কোয়ার নিতে পারবো না কেন? দেখো তো বন্ধুরা, এ স্কোয়ার এখানে আছে, এটাই কি আছে? না, সেই কারণে এ নিলাম। আবার দেখি তো এখন এ মাইনাস সেভেন তিনটে আছে কিনা, এ মাইনাস সেভেন এটাই আছে না, দ্বিতীয়টাতেই নাই, দ্বিতীয়টাতে নাই মানে তো নিতেই পারবো না, তার মানে বাদ। তারপরে এ প্লাস টু দেখে নিতে পারি কিনা, হ্যাঁ এ প্লাস টু এটাই আছে, এ প্লাস টু দ্বিতীয় রাশিতেও আছে, এ প্লাস টু তৃতীয় রাশিতেও আছে, তার মানে তিনটা রাশিতেই আছে, তার মানে এটা নিতে পারবো। এই যে তোমার এটাই তোমার গসাগু। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, আজকের মতো তাহলে বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।